বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে কিন্তু বিশাল এক কিন্তু বিক্ষোভ মিছিল তারা কিন্তু বার করেছেন। সেই ছবি যেরকমটা আপনাদের দেখাচ্ছি। আর যেটা বিষয় রয়েছে যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর নির্যাতন, সেই ভাষা আন্দোলনকে সামনে রেখেই কিন্তু তাদের আজকের এই কর্মসূচি এবং একাধিক ভাবে যেভাবে অন্য রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপর আক্রমণ হচ্ছে তারই কিন্তু প্রতিবাদে আজকের এই মিছিল। আমি একটু কথা বলার চেষ্টা করবো। দাদা, আজকে মূলত কিসের জন্য আপনাদের এই প্রতিবাদ মিছিল?
আজকে মূলত বিশেষ করে আমাদের মহিলা নেত্রী আর আমাদের উত্তর বিধানসভা বিধায়ক নিশীথ মানিকের নির্দেশে আমরা দুর্গা পুজো করলাম, কালী পুজো করলাম। তারপরে আমরা আজ থেকে আমরা মহিলাদের নিয়ে বর্ধমান দোনামূলক তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী সোমা দাসের নেতৃত্বে, ওনার নেতৃত্বে আমরা বর্ধমান দোনামূলক একটা মহামিছিল করলাম ছাব্বিশে বিধানসভার প্রস্তুতিতে।
বাংলা ভাষাভাষীদের উপর যে আক্রমণ,
বাংলা ভাষার বিরুদ্ধে বিজেপি সরকার যেভাবে প্রচার করছে, সে বাংলা ভাষাটা আমরা অপমান আমরা মানবো না। তাই আমরা পশ্চিমবাংলা থেকে আমরা ভারতবর্ষের ছাপ্পান্ন ইঞ্চি স্বাধীনতার পবিত্র কথা বিচার।
একদম ব্লক সভাপতি যেরকমটা বললেন, আমরা একটু এখানকার বিধায়কের সঙ্গেও কথা বলবো। দাদা, আজকে মূলত কিসের জন্য আপনাদের এই বিক্ষোভ মিছিল?
আজকে মূলত বেশি কেন্দ্র সরকারের বঞ্চনা, আমাদের যে বাংলা ভাষা, সে বাংলা ভাষাকে অপমান করছে এবং বাঙালিকে অপমান করছে, তার বিরুদ্ধে এবং একশো দিনের কাজ চালু করার দাবিতে আমাদের আজকে আজকের এই এই মহামিছিল আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হচ্ছে আমাদের বর্ধমান দুই নম্বর ব্লকে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মহিলা আজকে তারা রাস্তায় নেমেছে। তাহলে কেন্দ্র সরকার যেভাবে মানুষকে বঞ্চনা করছে, যেভাবে বিরোধী দলনেতা মানুষকে অপমান করছে এবং বাংলা ভাষাকে অপমান করছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই সভা।
পুজো শেষ হলো, পুজো কাটতে না কাটতেই একেবারে আপনারা আবার ময়দানে নেমে পড়েছেন।
হ্যাঁ, এটাই তো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা। আমরা শারদীয়া উৎসব, কালী পুজো পার করে আমরা কিন্তু মাঠে ময়দানে আমাদের নেত্রীদের নিয়ে আমরা আজকে আজকে নেমেছি এবং আমাদের এই আন্দোলন জারি থাকবে যতদিন না কেন্দ্রীয় সরকার এই এই ভারতবর্ষ থেকে বিদেয় হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে।
একেবারেই আমরা কিন্তু পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন ওনার সঙ্গে একটু কথা বলবো। দিদি, আজকে মূলত কিসের জন্য আপনাদের এই
আজকে বাংলা ভাষাভাষী, বাংলা ভাষার প্রতি যে আর বাংলার প্রতি যে বঞ্চনা হচ্ছে, তার জন্যই আমাদের এই মিছিল।
একদম এত সংখ্যক মহিলা, আগামীতে ছাব্বিশে বিধানসভা রয়েছে, মূলত আজকে কি প্রচার,
মহিলারা তো সবসময় মমতাদির পাশে, মহিলারাই তো দিদির সম্পদ। আজ মহিলারা থাকবে না তো কে থাকবে? দিদি মহিলাদের জন্য এত কিছু করছেন, কন্যাশ্রী থেকে, রূপশ্রী থেকে, লক্ষ্মীর ভান্ডার থেকে, মহিলারা তো থাকবেই।
কতটা আশাবাদী সামনে?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট এখানে।
একেবারেই কিন্তু যেরকমটা বলছেন যে ভিন রাজ্যে যেরকম বাংলা ভাষাভাষীদের উপর অত্যাচার হচ্ছে এমনটাই অভিযোগ করে যেরকম তাদের আজকের বিক্ষোভ মিছিল, তার পাশাপাশি একেবারে পুজো রেশ কাটতে না কাটতেই কিন্তু সামনে যে বিধানসভা, সেই সামনে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু এই মহামিছিল, এমনটাই কিন্তু জানাচ্ছেন স্থানীয় বিধায়ক। পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।